কেন্দ্রের নয়া কৃষি আইনের বিরোধিতায় সমস্ত রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিবাদ এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছে তৃণমূল কংগ্রেস কর্মীরা পিছিয়ে নেই মথুরাপুর মন্দির বাজার তৃণমূল কংগ্রেস কর্মীরাও আজ মন্দির বাজারের বিজয়গঞ্জ বাজারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হয় বলে জানা যাচ্ছে এই অবস্থান বিক্ষোভে অংশ নেন মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার ব্লক সভাপতি অলোক ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বরাও অপরদিকে মথুরা বগুড়াপুর বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ ও প্রতিবাদ সভার আয়োজন করা হয় এই অবস্থান বিক্ষোভ ও প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য মানবেন্দ্র হালদার নির্মল মজুমদার মথুরাপুরের যুব সভাপতি বাপি হালদার সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা মানবেন্দ্র হালদার কি বলছেন কৃষিবিদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আমাদের যে এখান থেকে আলু মানে শাক সবজি টোটালি আমার সেন্ট্রাল এখান থেকে নিয়ে চলে যাচ্ছে নিয়ে গিয়ে ষাট টাকা আলুর কিলো চল্লিশ টাকা আলুর কিলো পেঁয়াজের কিলো আশি টাকা তার বিরুদ্ধে প্রতিবাদ তা বিজেপি সরকার ধাপ্পা দিয়ে মানুষকে বোকা বানাচ্ছে সেইটা আমরা জনগণের কাছে তুলে ধরার জন্যেই আমরা আজকে এই সব আমার আয়োজন করা হয়েছিল তো মমতা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে সে বেশি বার্তা দেওয়া অপরদিকে কৃষি আইনের বিরোধিতায় রায় ধর্নায় বসে তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা এই মঞ্চে উপস্থিত ছিলেন মথুরাপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অলোক জলদাতা সম্পাদক সিরাজউদ্দিন বৈদ্য সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা এই মঞ্চে সমস্ত অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্বরাও উপস্থিত ছিলেন বলে জানা যাচ্ছে চলুন শুনি যাক এই ধর্ণা নিয়ে মথুরাপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অলোক জলদাতা তিনি ঠিক করা হচ্ছে আজকের এখানে আমাদের বিজেপি যে কৃষি আইন কৃষিগুলি পেশ করেছে সেই কালা আইনের বিরুদ্ধে এবং আমাদের ভারতবর্ষের যেসব রাজ্য এবং রাষ্ট্রীয় সংস্কার সেগুলো বেসরকারি পালনের বিরুদ্ধে এবং লোকমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দলনেত্রী নেতৃত্ব নির্দেশে এখানে আমাদের কিন্তু ধন্যবন্ধ আর কোথায় কথা এরকম হচ্ছে সারা পশ্চিমবঙ্গে আমাদের প্রত্যেকটা ব্লকের হেডকোয়ার্টারে চলছে দিদি আমাদের মিকাপুর মানেও চলছে মন্দিরভায় চলছে বিভিন্ন জায়গায় চলছে কেন আপনাদের কেন এই প্রতিবাদ এই প্রতিবাদ বিজেপি যে দিন এনেছে এবং দিল্লিতে সেখানে কিন্তু সারা ভারতবর্ষের চাষিরা তারা এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে কয়েকদিন ভোর তারা যে সেই আন্দোলনটা করছে সেই আন্দোলনটাকে কিন্তু আমাদের দিদি তৃণমূল কংগ্রেস অবশ্যই সমর্থন করেন তাদের আন্দোলনটা ন্যায্য এবং বিজেপি যে বিলটি আনেছে সেটা কৃষক বিরোধীবি কৃষক স্বার্থ বিরোধীবিদ জনমানুষের স্বার্থবিরোধী বল সেই বিলটা অবিলম্বে প্রত্যাহার কর এটা আমাদের দলনেত্রী তিনি অবশ্যই প্রভাব ফেলবে এটা সাধারণ মানুষ এখন আমরা নিশ্চয়ই আপনারা শুনেছেন এলাকার কৃষকরা এলাকার সাধারণ মানুষরা তারা এই বিলটা সম্পর্কে জানতেন না আজকের আমাদের বক্তাদের বিভিন্ন বক্তাদের বক্তব্যের মাধ্যমে তারা এই জিনিসটা অবহিত হয়েছে তারা আলটিমেটলি নিজেদের মধ্যে কিন্তু পারস্পরিক আলোচনা শুরু করে দিয়েছে যে বিজেপির এই বিলটাকে ভাবে সমর্থন করা যায় আপনার নাম এবং পরিচয় আমার নাম ডক্টর অলোক জলদাতা আমি মুত্রাপুর তৃণমূল ব্লক